চাঁদনি স্যার, ধন্যবাদ বন্ধু ফরিদ। তো আমার বক্তব্যের শুরুতে আমি অন্তর্বর্তীকালীন যে আমাদের কমিটিটা হয়েছিল, এই কমিটির প্রত্যেকটা সদস্যকে আমার মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আসলে এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার জন্য। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমরা আজকে আমাদের এই ট্যুরে আমরা যে 24 জন বন্ধু একত্রিত হয়েছিলাম, প্রত্যেকটা বন্ধুকেই। কারণ আসলে আমরা বর্তমানে যে বয়সটাতে আছি, আসলে এটা হইতেছে, তোমরা হয়তো সবাই জানো যে পুরুষ মানুষের বয়সের ভাগ আছে। 30 বছর পর্যন্ত বাঁচে পুরুষ হিসেবে, 50 বছর পর্যন্ত বাঁচে গাধা হিসেবে, তারপরে বাঁচে হচ্ছে বানর হিসেবে, তারপরে বাঁচে কুকুর হিসেবে। আমরা যে বয়সটাতে বাস করতেছি, আছি এখন, এটা আসলে আমরা এখন মূলত গাধার বয়সে আছি। গাধার বয়সটা হচ্ছে যে আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে কোনো না কোনো কর্মে ব্যস্ত। আর এই কর্মব্যস্ততার কারণ হচ্ছে গাধার মতো করে আমাদের সংসারটাকে, আমাদের ফ্যামিলিটাকে টানার জন্য। যার কারণেই ফ্যামিলির প্রয়োজনেই আমরা যার যার অবস্থানে সবাই ব্যস্ত। এই ব্যস্ততার মধ্যেও এই যে আমরা সবাই একত্রিত হয়েছি, একসাথে হয়েছি, এর জন্য ধন্যবাদ জানাইতেছি যে সবার শত ব্যস্ততা সত্ত্বেও প্রাণের টানে আমরা একসাথে হয়েছি। এখানে কিন্তু কোনো স্বার্থ ছিল না যে আমি এই ট্যুরে গিয়ে সভাপতি হব, আমি এই ট্যুরে গিয়ে সেক্রেটারি হব, আমি এই ট্যুরে গিয়ে একটা ভালো অবস্থান নিব, এটা কিন্তু আসলে উদ্দেশ্য ছিল না। ট্যুরের মেন উদ্দেশ্যটা ছিল যে আসলে আত্মার টানে, মনের টানে একত্রিত হওয়া। আর যে বন্ধুগুলো আসতে পারে নাই, অবশ্যই তাদের ব্যক্তিগত সমস্যা থাকতেই পারে, এটা ব্যক্তিগত সমস্যার কারণে আসতে পারে নাই। তারা আমাদের মাঝে আরও সবাইকে পাইলে আমাদের আরও আনন্দটা দ্বিগুণ হইতো। আমরা ভবিষ্যতে যাতে সবাই একত্রিত হইতে পারি, তার জন্য আমরা চেষ্টা করব জীবনের শেষ দিন পর্যন্ত, আল্লাহ যতদিন আমাদের দুনিয়াতে বাঁচায় রাখবে, যেন ওই যে মানে বান্দরের বয়সে গেলেও মানে এই ছেলের বাড়ি থেকে আরেক ছেলের বাড়ি, আরেক মেয়ের বাড়ি, এইভাবে বান্দরের মতো ঝুলে ঝুলে বিভিন্ন জায়গায় যাওয়া, ওই বয়সটাতে গেলেও যেন আইসা বন্ধুরা বসে একসাথে গল্প করতে পারি, আজকে ছেলের বউ আমার সাথে এরকম আচরণ করছে। এই বয়সটাতে কিন্তু বাবাদের এই কষ্টগুলা থাকে, আজকে ছেলের বউয়ের আচরণ ভালো হয় না, আজকে মেয়ের শ্বশুর বাড়ির আচরণ এরকম হয়েছে। এই বুড়া বয়সেও এই গল্পগুলা বন্ধুরা একসাথে করতে চাই, ওই সময় পর্যন্ত একসাথে থাকতে চাই, মৃত্যুর আগ পর্যন্ত। তো আজকে আমি আরেকটু ধন্যবাদ দিতে চাই যে আসলে বন্ধুরা, আজকে মানে কালকে রাতে নির্বাচনে আমার যে ভালোবাসা দেখাইছ, সত্যি আমি প্লিজড, সো মাচ প্লিজড। কারণ হচ্ছে আমি কিন্তু কোনো বন্ধু বলতে পারবা না যে আসলে আমি কারো কাছে ভোট চাইছি। আর সত্যি কথা বলতে যে পদবীর লোভ, পদবীর মোহ প্রত্যেকেরই আছে, সবাই মানে একটু বড় চেয়ারটাতেই বসতে চায়, এই মোহটা সবারই থাকে। তবে আমি কিছুক্ষণ আগে হীরার সাথেও বলছি, আর বিশেষ করে মানে আমাদের বন্ধুর মধ্যে কাজল, ও সবচেয়ে বেশি জানে যে অন্তত আমার পদের লোভ কতটুকু আছে। এর আগেও আমার এরকম গেছে। আমি আসলে পদের লোভের জন্য কোনো কিছু না, আমি যেটা চাই যে যদি কমিটি অ্যাক্টিভ থাকে তাহলে মানে আরো দুই চারটে অ্যাক্টিভ হয়ে যাবে, আর কমিটি যদি ইনঅ্যাক্টিভ হয় তাহলে সদস্যদের মধ্যে থেকে কেউ অ্যাক্টিভনেস দেখাবে না। কার এত ঠেয়া পড়ছে? আমরা যারা কমিটির দায়িত্ব দিচ্ছি, কমিটি তো অ্যাক্টিভ না, সেই ক্ষেত্রে সদস্য থেকে খুব একটা অ্যাক্টিভ বেরোয় আসবে না। যদি কমিটি অ্যাক্টিভ থাকে সেই ক্ষেত্রে অবশ্যই দেখা যাবে যে দুই চারটা অ্যাক্টিভ বন্ধু আমরা পাবো, যারা সংগঠনের জন্য সময় দিতে, মেধা দিয়ে, সময় দিয়ে, পরিশ্রম দিয়ে এই সংগঠনটাকে আগায় নিয়ে যেতে সহযোগিতা করবে। তো আসলে আমি চেষ্টা করছি আমার অবস্থান থেকে যতটুকু দেওয়ার, বেস্টটা দেওয়ার, তবে সেটা কোনো পদের জন্য না। যার কারণে আমি যদি পদের চাইতাম তাহলে অবশ্যই আমি বন্ধু বান্ধবদের বলতাম যে দোস্ত আমি কিন্তু সভাপতি হবার চাই। গত কাউন্সিল নির্বাচনের আগেও আমার ডাইরেক্টলি রেজাউলও বলছে, ডাইরেক্টলি মানে ফারুকও বলছে, কিন্তু তখন আমি না করে দিছি যে না, আসলে আমার পদ দরকার নাই, আমার একটা জিনিস দরকার, আমি আমার জায়গায় অ্যাক্টিভ আছি, যে সভাপতি হবে, যে সেক্রেটারি হবে, তারা যদি অ্যাক্টিভ হয় তাহলে কিন্তু অ্যাক্টিভের সংখ্যাটা বাড়লো। আমি আমার জায়গায় অ্যাক্টিভ আছি, সভাপতি সেক্রেটারিকে অ্যাক্টিভ হইতে হবে, কমিটিকে অ্যাক্টিভ হইতে হবে। আমার চাওয়া জাস্ট এইটুকুই ছিল। ভাই একটু আপনারা, ভাই 5টা মিনিট, হ্যাঁ একটু। আমার চাওয়া জাস্ট এইটুকুই ছিল, তা এর বেশি কিছু ছিল না। তো এর পরেও আমার যে 11-12 জন বন্ধু ভোট দিছ, আসলে মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আমি আসলে এটা চাইও নাই, তোমরা ভালোবাসা দিছো, এটা আমার জন্য এটা বিশাল কিছু। না চাইতেও তোমরা যে ভালোবাসা দিছো এটা বিশাল কিছু। তো কালকে আমাদের যে হয়েছে, নির্বাচন হয়েছে, এই নির্বাচন স্বচ্ছ এবং সুন্দর একটা প্রক্রিয়ায় হয়েছে।
নির্বাচনটা এমন একটা প্রক্রিয়া হয়েছে যাতে কোনো বন্ধুই প্রশ্ন না উঠাইতে পারে যে নির্বাচনে কোনো প্রকার গ্যাম্বলিং ছিল, এটা যেন কেউ কোনো প্রশ্ন না উঠাইতে পারে, যার কারণে সুন্দর একটা স্বচ্ছ প্রক্রিয়ায় নির্বাচন হয়েছে। তো নির্বাচনের যারা নির্বাচিত হয়েছে, যেহেতু নির্বাচিত সদস্যদের মানে পরিচয় করাই দেওয়ার জন্যই ফরিদ আমারে দাঁড় করাইছে, এই ফাঁকে একটু দুই চারটা কথা বলে নিলাম, যে কেউ আমার কথায় মনে কষ্টও পায় না, কষ্ট পাইলেও ক্ষমা করে দিও। তাই আমি যেটা মূল যে কাজের জন্য দাঁড় করাইছে সেটা হচ্ছে কমিটিতে পরিচয় করাই দেওয়া। তুই একটু যারা যারা ই হয় সবাইকে হাত ধুয়ে ফেলছ, একটু হাততালি দিও যে আমাদের নিচের দিকে যদি যাই, আমাদের কার্যকরী সদস্য 2 আমাদের বন্ধু কবির ভুঁইয়া সোহাগ, সোহাগের দিকে একটু ক্যামেরাটা দেওয়া, তুই তো খাবারের দিক তাকাইছিস, খাবি তো। কবিরউদ্দিন সোহাগ আমাদের কার্যকরী সদস্য 2। আর যে জটিলতার কারণে ফরিদ ব্যাখ্যা করছে, যে জটিলতার কারণে কার্যকরী 1 পদটা এখন সভাপতিতে চলে গেছে, কার্যকরী 1টা তাহলে আমি পরেই ঘোষণা করি। এরপরে আমাদের প্রচার সম্পাদক সবাই মানে অনেক ভোটে নির্বাচিত করছে আমাদের বন্ধু অপু সাহা। একটু দাঁড়ায়, একটু একটু এরপরে আমাদের সব বন্ধুরা মিলে বিপুল ভোটে সমাজ কল্যাণ সম্পাদক নির্বাচন করছে আমাদের খালেদ মোশাররফ কাজল বন্ধু। একটু দাঁড়ায়। এরপরে আমাদের ভবিষ্যৎ মানে সংগঠনের বিশাল একটা ভূমিকা যে পোস্টে থাকে, সেই পোস্টে আমরা এমন একজনকে পাইছি যার উপরে আমরা একটু স্বপ্ন দেখতেছি, ভরসা পাইতেছি যে আমাদের সংগঠনটারে অনেকটা আগায় নিয়ে যাবে। আমরা এই আশা তার কাছে রাখি। এই সংগঠনের সাংগঠনিক সম্পাদক রেজা ইমরান হাসান রাহুল। তো এরপরে আমাদের যিনি সহসভাপতি, সভাপতি যিনি আছেন ওনাকে সার্বক্ষণিক সাপোর্ট দিবেন, সাপোর্ট দিয়ে সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা এই আশাবাদ তার কাছে সবসময়ই ব্যক্ত করি। আমাদের সহসভাপতি সবাই ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছে আমাদের মেরাজ তালুকদার। মেরাজ তালুকদার, মেরাজ তালুকদার।
রাহুল, তুই দাঁড়াইছিলি ম্যাচ কিন্তু ভিডিও
এখন যেটা হচ্ছে যে আমাদের সবার আসলে মানে কি বলবো, বিশ্বাসের জায়গা, আস্থার জায়গা, ভালোবাসার জায়গা, সমস্ত কিছুর বহিঃপ্রকাশ একটা পোস্টে হয়েছে। সেই ভালোবাসার বহিঃপ্রকাশটা হয়েছে আমাদের কোষাধ্যক্ষ পোস্টে। আমরা 24 জন উপস্থিত ছিলাম, 24 জনের 24টা ভোটই পাইছে, একটা ভোটও কম হয় নাই। আমাদের মজিবুর রহমান সোহেল
সাবাস সাবাস সাবাস, এটা ওয়েল ডান, এটা ওর অ্যাচিভমেন্ট কিন্তু।
100% achievement, 100% achievement.
এটা definitely এবং
এমনকি এই 24টা ভোট পুরাটাই পায় ও সবার ভালোবাসা, আস্থা, বিশ্বাসের প্রতীক হয়ে উঠছে। আমরা চাই যে প্রত্যেকটা সদস্য এইভাবে ধীরে ধীরে অ্যাক্টিভ হয়ে উঠুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দ্বিতীয় কান্ডারি যিনি একটা সংগঠনে থাকেন, সংগঠনটাকে তার সাংগঠনিক দক্ষতা দিয়ে, বিভিন্ন মেধা দিয়ে, বিভিন্ন পরিকল্পনা দিয়ে সংগঠনগুলোকে আগায় নিয়ে যায়। তার একটা বিশাল ভূমিকা থাকে সংগঠনের সাধারণ সম্পাদক। আমাদের সব বন্ধুরা মিলে আমাদের এই সংগঠনের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করছে আলমগীর বন্ধুকে, আলমগীর হুসাইন আমাদের সাধারণ সম্পাদক।
সাবাস সাবাস সাবাস। এই
এখন আমি
সেঞ্চুরি করলে এমন করে।